দর্শক, দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কে যেতে পারে। দ্বিতীয় রাউন্ডে হবে শেষ, একজন হেরে গেছেন এবং একজন দ্বিতীয় তৃতীয় রাউন্ডে চলে গেছেন। শুরু করেন, দেখা যাক দর্শক হবে না, একজন মিস আর একজন যেতে পারছে তৃতীয় রাউন্ডে। দেখা যাক তৃতীয় রাউন্ড পর্যন্ত যেতে পারে কে। দ্বিতীয় রাউন্ডের খেলা চল খেলা চলছে। মিস, একজন মিস করেছেন এবং একজন তৃতীয় রাউন্ডে চলে গেছেন। দেখা যাক দর্শক কে তৃতীয় রাউন্ডে যেতে পারে। শেষ পর্যন্ত কে তৃতীয় রাউন্ডে যায়। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, বাঘে বাঘে লড়াই চলছে।